ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা, আল্লাহ পাকের রহমত থেকে তুমি নিরাশ হইও না, আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হইও না। তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, গুনাহ করতে করতে যদি গুনাহটা আসমান ছুঁয়ে যায়, এর পরেও তুমি নিরাশ হইও না। তুমি তোমার রবের কাছে তওবা করো, রবের দিকে ফিরে আসো, রবের কাছে মাফ চাওয়া মাত্র তোমার রব তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত অসীম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ পাক সমস্ত গুনাহ গুনাহ ক্ষমা করে দেন, ক্ষমাকারী, এবং ক্ষমা করবে। যত প্রকারের পাপ আছে আল্লাহ পাক মাফ করছে, মাফ করে দিবে। যে আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হতে আল্লাহ পাক না করছেন। বান্দা, তুমি নামাজ পড়ো নাই, তওবা করো, মাফ করে দেব। হজ করতে যাইতে পারো নাই, আমার কাছে মাফ চাও, মাফ করে দিব। তুমি যাকাত দিতে পারো নাই, এই এই আমল করতে পারো নাই, আমার সাথে যেগুলো যুক্ত তুমি করতে পারো নাই, তুমি আমার কাছে এখন তওবা করো, মাফ চাও, ইখলাসের সাথে দিল থেকে তুমি আমার কাছে তওবা করো, আমি তোমার তওবাকে কবুল করে তোমাকে মাফ করে দিব। কিন্তু বান্দা, আমার বান্দার সাথে যেগুলো যুক্ত আছে এগুলো আমার বান্দার থেকে মাফ না আনলে আমি তোমাকে মাফ করব না। আল্লাহ পাকের সাথে যেগুলো ইবাদতে যুক্ত আছে, আল্লাহর হক, আল্লাহর হকগুলো আপনি আদায় করতে পারেন নাই, আপনি আল্লাহর কাছে তওবা করেন, রুনাজানি করেন, আল্লাহ পাক আপনাকে মাফ করবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, এখন নামাজি হয়ে যান, তাহাজ্জুদ পড়েন, ইশরাকের নামাজ পড়েন, অন্যান্য ইবাদতগুলো আপনি পড়েন, দাঁড়িয়ে রাখেন না, এখন রাখেন, এখন ভালো হয়ে যান, পিছনে যা আবার হয়েছে এখন তওবা করে আপনি একদম ভালো হয়ে যান। আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোকে ভালো হওয়ার সুযোগ দিব, তো সব গুনাহ আমি মাফ করব। কিন্তু বান্দার সাথে যেগুলো যুক্ত, বান্দার হক যেগুলো নষ্ট করছো, এই বান্দা যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোমাকে মাফ না করবে, তুমি এই বান্দার থেকে মাফ না নেবা, ততক্ষণ পর্যন্ত রব এগুলা মাফ করবে না। ঝামেলা হয়ে গেলে কিন্তু মারাত্মক ঝামেলা হয়ে গেলে। প্রথমটা খুবই সহজ, আল্লাহ পাকের কাছ থেকে মাপ নেওয়া খুবই সহজ। আল্লাহ পাকের কাছ থেকে মাপ নেওয়া কি খুবই সহজ।
ঘরের মধ্যে একটা অপরাধ করছেন বা করছি, মার কাছে বাপের কাছে অপরাধ করছি, ভয়তে বাসায় যাই না, আজকে গেলাম না কালকে গেলাম না, অপরাধ কিন্তু আমি করছি, বাসায় আমি ভয়তে যাচ্ছি না, গেলেই মা বাপ মাইর দিবে। তার মা বাপ জানে যে সন্ধ্যার সময় বাসায় চলে আসবে, কিন্তু আপনি সন্ধ্যার সময় বাসায় গেলেন না। এখন এরপরে মা বাপ আপনার জন্য কান্না করে, আমার সন্তান বাসায় আসে না কি জন্য, খোঁজ খবর লাগা যায়, মা বাবার খাওয়া হারাম হয়ে যায়, ঘুম হারাম হয়ে যায়, আমার সন্তান কোথায় গেল। আপনি হলো ভয়তে দূরে আছেন, গেলেই তো মাইর দিবে, একদিন দুই দিন। আর আপনার মা বাপ এদিক দিয়ে আছে, হায় হায় আমার সন্তান কই আসুক, ওই অপরাধের কথা ভুলে গেছে, এখন সন্তান চায়, অপরাধের কথা আর কি নাই, মনে নাই যে সন্তান একটা অপরাধ করছে, অপরাধের কারণে ঘর থেকে বের হয়ে গেছে, পিতামাতা ওই অপরাধের কথা আর মনে নাই। এখন কি চায়, আমার কলিজার টুকরো সন্তান আমার বুকে আসুক, আমার ঘরে আসুক, অপরাধের কথা মনে নাই, কিন্তু সন্তানের মনে আছে, আহা ওই যে একটা এটা এসি রিমোটটা নষ্ট করে ফেলছিলাম, না একটা এটা ভেঙে ফেলছিলাম, এখন গেলেই তো মা পিটাবে। ভয়তে সন্তান দূরে সরে, আর মা মা বাবা সন্তানকে খোঁজে, তাই না? এমন এমন হয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পিতামাতার থেকে হাজার কোটি গুণ বেশি মহব্বত করেন। বান্দার যখন গুনাহ হয়ে যায়, গুনার পরে আবার গুনাহ করার চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আর কত গুনাহ করবি, আর কত গুনাহ করবি, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, আমার তওবার দিকে ফিরে আয়, আমার কাছে তওবা কর, আমি তোর গুনাহগুলো মাফ করে দিব। তা আল্লাহ পাক আপনাকে খুঁজে, আর আমি আপনি শয়তান আপনার আমার উপরে গালেব হইয়া গুনার পর গুনাহ, গুনার পর গুনাহ, অপরাধের উপর অপরাধ করাইতেই থাকে, করাইতেই থাকে। তো আল্লাহ পাক যে আমাকে রহমতের দৃষ্টি দিয়ে ডাকতেছে, এটা আমার বোধগম্য হয় না, কানে ঢোকে না, বুঝে আসে না। ওই সন্তান যদি বুঝতো যে একদিন চলে গেছে, রাত এখন রাত একটা বাজে, এখন যদি আমি বাপ মারে একটা অন্য কোনো মোবাইল দিয়ে কল দেই, আমার মা বাপ এখনই দৌড়ে ছুটে আসবে, আমাকে কিচ্ছু করবে না, বুকের মধ্যে জড়ায় নেবে। সন্তান যদি জানতো তাহলে ও আর দূরে থাকতো না, ও রাত একটা বাজে হইলেও ফোন দিত যে আমার বাপ মা তো আমাকে কষ্ট দিবে না রে, ও জানে কি যে আমার খবর আছে, অপরাধ করছি আমার খবর আছে, আর বাপ মা তাকে খোঁজার চেষ্টা করে যে আসো আমার কাছে। তা আমাদের গুনাহ হয়ে গেলে, গুনাহ যখন হয়ে যায়, আরে গুনাহ তো করছি, আরো মানে গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ করতেই থাকি, আল্লাহ পাকের রহমতের দিকে রহমতের কথা ভুলে যায়, শয়তান আমাদেরকে কি ভুলায়া ফেলায়। আল্লাহ পাক ডাকতে থাকে, বান্দা ফিরে আসো আমার দিকে, মাগফিরাতের দিকে আসো, জান্নাতের দিকে আসো, কিন্তু আপনার আমার খবর নেই, আপনার আমার কি নাই, খবর নাই। আচ্ছা, এটা তো পিতামাতার সাথে যদি এরকম হয়, এখন প্রতিবেশীর সাথে যদি এরকম হয়, সেক্ষেত্রে আপনার বাপ মা যেরকম আপনাকে মোহাব্বত করে, পাশের বাসার লোক কিন্তু আপনাকে এত মোহাব্বত করে না।
আপনি একটা অপরাধ করছেন, অপরাধের পরিশোধ সে নেওয়ার চেষ্টা করবে, সে আপনাকে তো সহজেই মাফ করবে না। বুঝে আসছে না? তা আল্লাহ পাকের সাথে যেগুলা যে সমস্ত ইবাদত জড়িত, আল্লাহ পাক বলেন, আমার বান্দা তুই আমার কাছে তওবা কর, আমার এই সব ইবাদত যে করস আমি তোরে মাফ করে দিলাম। কিন্তু বান্দা, আমার বান্দার সাথে যেগুলো যুক্ত আছে, বান্দার হক গুলোকে তুমি নষ্ট করছো, এই হকগুলা আদায় না করা পর্যন্ত আমি রব তোমাকে মাফ করবো না। আমার ব্যাপারটা আমি মাফ করে দিলাম, কিন্তু এদিক দিয়ে আমার ওই বান্দা যখন তোমাকে মাফ করবে তখন আমি তোমাকে মাফ করবো। বান্দার হক গীবত করা, বান্দার হক নষ্ট করা।